এই সরকার আর তাকে বিরুদ্ধে মামলা দিয়ে তাকে হয়রানি ভাবে তাকে গ্রেপ্তার করতে চায়, সেই জন্য উনি মামলার জন্য আজকে হাইকোর্টে গেছেন, আজকে উনি থাকতে পারেন নাই। আশা করি আগামী দিনে এই দিনে আমরা 48 ঘন্টা সময় দিতে চাই এই প্রশাসনকে, এই নির্মাণ আবার ঘোষণা দেবেন, ওই শহীদ মিনার পূর্ণ নির্মাণ করে দেবেন। যদি না দেন আগামী 16 তারিখে বগুড়া আমরা সর্ববৃহৎ মানববন্ধন কর্মসূচি করবো ইনশাল্লাহ। আগামী পরশু দিন 16 তারিখ বিকাল 4টায় এই পার্টি অফিস থেকে আমরা কয়েক কিলোমিটার মানববন্ধন কর্মসূচি করব। তারপরেও যদি সরকার আমাদের কথা না শুনে, বগুড়া প্রশাসন কথা না শুনে, আমরা আস্তে আস্তে এবং শক্ত কর্মসূচিতে বাধ্য হব এবং উদ্ভূত পরিস্থিতিতে এই প্রশাসনকে দায় বহন করতে হবে। প্রিয় আমার ভাইরা আমার, আজকে যারা এই প্রোগ্রাম অংশ করেছেন সকলকে অনুরোধ করবো আমাদের বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করবেন। বিক্ষোভ মিছিল ঘোড়া পর্যন্ত ওখানে গিয়ে আমরা সমাপ্তি ঘোষণা করবো। সবাইকে ধন্যবাদ মিছিল অংশগ্রহণ করার জন্য। আজকে সবার সমাপ্তি শেষ।
এইদিকে আমার দিকে তোমার ছবি থাকবে, আমি কোনদিন দিছি দেখি তো ব্যানার ধারে থাকলে তো হয়।
আগে দাও তো, আগে দাও।
ভাঙলো কেন? খুনি হাসিনা জবাব দে। শহীদ মিনার ভাঙলো কেন? অ্যাকশন, অ্যাকশন, বিএনপির অ্যাকশন। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। জিয়ার সৈনিক, শহীদ মিনার ভাঙলো কেন? প্রশাসন জবাব চাই।
নেত্রী মোদের খালেদা, গর্ব মোদের আলাদা, গর্ব মোদের আলাদা। শহীদ জিয়া। ছাত্রদলের অ্যাকশন। প্রশাসন জবাব চাই। জিয়ার সৈনিক। চলবে।
এই প্রোগ্রামকে আগামী দিনে, আগামী 16ই মে বিকাল 4 ঘটিকায় পার্টি অফিস থেকে মানববন্ধন কর্মসূচি আপনার স্ব স্ব এলাকায় যেয়ে আপনার উদ্যোগে উদ্বুদ্ধ করবেন। আগামী 16ই মে বিকাল 4 ঘটিকায় আমরা মানববন্ধন কর্মসূচি করবো। এই পূর্ণঘর, এই শহীদ মিনার ভেঙেছে, পূর্ণ নির্মাণ করা তার দাবিতে। যদি না করে দেওয়া হয়, তাহলে আগামী দিনে আরো বৃহত্তর কর্মসূচি জেলা প্রশাসন করবে। আজকের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য সদর থানা সহ, বগুড়া সদর থানা, বগুড়া শহর বিএনপি সহ বিভিন্ন ইউনিট এবং সকল অঙ্গ সংগঠন সহ, মহিলা দল সহ আমি সমস্ত নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ সহ সমস্ত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মিছিল এখানে সমাপ্ত করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ মরহুম বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।